সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা দেশি শিং মাছ ক্রয় করেন তারা কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। এর কারণ আমাদের কাছে ইদানিং খুব বেশি অভিযোগ আসছে অথবা প্রশ্ন করছে আমাদেরকে যে পর্যাপ্ত খাবার দিচ্ছি তারপরেও শিং মাছ কেন বড় হচ্ছে না। পর্যাপ্ত খাবার দেওয়ার পরেও মাছ বড় না হওয়ার কিছু কারণ আছে। তার প্রধান কারণ হলো অল্প দামে আপনারা মাছ ক্রয় করেন। অল্প দামে মাছ ক্রয় করা থেকে বিরত থাকুন। দেখা গেছে একটি মাছের দাম আছে বর্তমান বাজারে 1 টাকা, আপনারা সেই মাছটাই যদি 50 পয়সা অথবা 60 পয়সায় ক্রয় করেন তাহলে আপনাদের মাছ পর্যাপ্ত খাবার দিলেও বড় হবে না। এই মাছগুলো তৃতীয় গ্রেডের। কারণ হলো প্রথমে আপনার অনেকেই আছে মাছ বিক্রি করে দেয় আপনার গ্রেডিং করে মা মাছগুলো বিক্রি করে ছোটো মাছ মানে মেল মাছগুলা তারপরে কম দামে বিক্রি করে। আপনাদের কম দামে মাছ কেনা থেকে বিরত থাকতে হবে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, মাছ কেনার আগে 60 থেকে 70% মাছ মা মাছ ক্রয় করার চেষ্টা করবেন। আপনারা অবশ্যই জানেন দেশি শিং মাছ মা মাছগুলো সবচেয়ে বেশি বড় হয়। মা মাছগুলো প্রতি পিস 100 গ্রামের মতো ওজন হয়ে থাকে এবং কি মিল মাছগুলো কম বাড়ে। দেশি শিং মাছ ক্রয় করার আগে আরেকটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, যাদের কাছ থেকে মাছগুলো ক্রয় করছেন তাদের ব্রুট মাছ কীরকম এটা অবশ্যই জিজ্ঞেস করে নেবেন। যাদের ব্রুট মাছ 100 গ্রামের মতো ওজন আছে তাদের কাছ থেকে মাছ ক্রয় করলে অবশ্যই আপনার মাছ বড় হবে। দেশি শিং মাছ চাষ করার আগে আরেকটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন এবং সঠিক নিয়মে খাবার প্রদান করবেন এবং ভালো মানের পোনা ক্রয় করবেন, তাহলে লাভবান হতে পারবেন।